আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই, আজকে কয়টা দিন যাবত ভাই এত গরম, এত গরম ভাই, গরমের জ্বালায় আর সহ্য হইতেছে না ভাই। দেখেন এত গরম, রাত্রেও গরম, দিনেও গরম, খালি গরম আর গরম ভাই। ও ভাই, কি করমু ভাই, কি অবস্থা, কি অবস্থা আসলে। গরম কিতা লাগি ভাই জানেন নি? গরম হচ্ছে অইলো আমরা গাছপালা লাগাই না ভাই, গাছপালা লাগাইলে গরম লাগলো না। আমরা গাছপালা কাইট্টা খালি বিল্ডিং, এই দেখেন পিছনে এই যে কত বড় বড় বিল্ডিং হকল বানাই। আসলে গ্রামে গঞ্জে সব জায়গাত গাছপালা কাইট্টা ফালাইতেছি। গাছপালা যদি থাকতো আসলে আমরা এত গরম উপভোগ করতে পারতাম না। আসলে আগে আমরা কত আরামে দিন যাপন করছি ভাই, ছোট থাকতে কথা কইরাম, কত আরামে দিন কাটাইছি ভাই। কারণ অইলো গাছপালায় ভরপুর আছিল। এই দেখেন, এইরকম গাছপালা যদি বেশি বেশি থাকতো, তে আপনারা গরম উপভোগ অতটা বেশি লাগলো না, গরম লাগলো না। এর জন্য গরম লাগার কারণ হচ্ছে আমরা গাছপালা কাইট্টা আমরা স্বার্থের জন্য সব উজাড় করে ফেলেছি। যত জঙ্গল, যত বড় বড় জঙ্গল অকল আছে, বড় বড় গাছ আছে, কাইট্টা ভাই আমরা শেষ করে ফেলাইতেছি এবং বিল্ডিং বানাইছি, মানে আমরা অবস্থা খারাপ করে ফেলাইছি। এজন্য আমরা বেশি গরম লাগে ভাই। আমি আমার প্রিয় ভাই অকলতরে অনুরোধ করে বলছি ভাই, আপনারা গাছ লাগান, গাছ লাগান। প্রত্যেকটা মানুষে অন্ততপক্ষে দুইটা, তিনটা, চারটা করে গাছ লাগান ভাই। দেখেন, বেশি বেশি করে গাছ লাগাইবেন, দেখেন আবার আগের মতো আবহাওয়া আবার ফিরে আসবে। এখন গরম লাগের, এই গরম লাগার একমাত্র কারণ হলো আমাদের দেশে গাছপালা নাই, যা আগের ছিল তা কাইট্টা শেষ করে ফেলেছি। মনে করেন, মনে হয় 10%ও আছে কিনা আগের মতো, আমি জানি না। আমার গ্রামের মধ্যে অনেক বড় বড় জঙ্গল অকল আছিল ভাই, দেখছি, এটা জঙ্গল অকল শেষ ভাই, গাছ গাছালি নাই, এজন্য আমরা খুব কষ্টে আছি। যদি গাছ গাছালি থাকতো, আমরা এই এত গরম লাগতো না, আবহাওয়াটা চেঞ্জ থাকতো। এখন গাছগাছালি নাই, মানুষের সংখ্যা বেশি, এজন্য আমাদের আবহাওয়াটা উত্তপ্ত, মানে গরম লাগে বেশি। এজন্য প্রত্যেকেই উচিত গাছ লাগানি। যা পারেন ভাই গাছ লাগান, গাছ লাগান, গাছের বিকল্প নাই। আপনি যদি আরামে থাকতে চান, গাছ লাগান। আপনার খালি জায়গা পড়ে আছে, গাছ লাগান। পতিত জায়গা পড়ে আছে, গাছ লাগান। গ্রামে তো অনেক পতিত জায়গা পড়ে থাকে ভাই, আপনি গাছ লাগান। বাড়ির আশেপাশে চিপা চাপা যত জায়গা আছে, সব জায়গাতে গাছ লাগান। দেখবেন গাছ লাগাইলে আপনার মনও ভালো থাকবে। আপনি যদি গাছের বন্ধু হয়ে যান, আপনার মন মানসিকতা সব কিছু ভালো হয়ে যাবে, দেখবেন। এজন্য আমাদের প্রত্যেকের উচিত গাছ লাগানি, প্রচুর পরিমাণে গাছ লাগান, পরিবেশ বাঁচান ভাই। এরকম যদি আমরা গাছ না লাগাই, এমন এক সময় আইব ইউরোপ, এই সৌদি আরব, সৌদি আরবের যে গরম, এর চেয়ে বেশি গরম আমাদের বাংলাদেশে হয়ে যাবে ভাই। এজন্য আমরা সবাই গাছ লাগাই ভাই, গাছ লাগাই। গাছ ছাড়া কোনো উপায় নাই। সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা প্রত্যেকে গাছ লাগান, দেখবেন এইরকম গরম আর লাগবে না ভাই। আপনার বসবাস খুব আরামযোগ্য হয়ে যাবে, শিথিলযোগ্য হয়ে যাবে ভাই। তাই আমি সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা গাছ লাগান, বেশি বেশি করে গাছ লাগান। এবং যে যার জায়গা, যে জায়গায় আপনি পতিত জায়গা পাইবেন, গাছ লাগাই ফেলেন ভাই। কার জায়গা, অন্যের জায়গাও লাগান, সমস্যা নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।